আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ শিক্ষার্থীদের জন্য আজকের সাজেশন। তোমাদের ইতিমধ্যে তোমাদের পরীক্ষার রুটিনটা প্রকাশ করা হয়েছিল। তোমাদের দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে দশ তারিখে তোমাদের পরীক্ষাটা অনার্স ফার্স্ট ইয়ারের পরীক্ষাটা শুরু হবে। তাদের জন্য আজকে আমাদের এই সাজেশনটা। আজকে আমাদের বিষয় বাজারজাতকরণ নীতিমালা। আজকে আমাদের বিষয়ের নাম কি? বাজারজাতকরণ নীতিমালা। দেখো, বাজারজাতকরণ নীতিমালার আজকে এটি চূড়ান্ত একটি সাজেশন। আশা করি এর মধ্যে তোমাদের একশো পার্সেন্ট আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তোমরা অবশ্যই এগুলো একটু গুরুত্বভাবে একটু পড়ে যাবে। কথা না বলি, দেখো আমাদের ক বিভাগের জন্য আমাদের ক বিভাগের জন্য আমরা যে কয়টাকে সবচেয়ে গুরুত্ব বলে মনে করছি, আমি দেখো আমাদের ক বিভাগের জন্য তোমরা এগুলো পড়বা, এখানে দেওয়া আছে এগুলো পড়বা। তোমরা ভিডিওটা সেভ করে রাখবা। ভিডিওটা যদি তোমরা সেভ করে রাখো তখন তোমার যখন প্রয়োজন হবে তখন তোমরা ভিডিওটা দেখে একটু প্রিপারেশন নিতে পারবা। যারা আমার ইউটিউবে দেখছো চ্যানেলটা, ভিডিওটা, ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং পরবর্তীতে ভিডিও দেখার জন্য honours first year second year আমার এই ক্লাসে সাজেশন দেওয়া হয়। সেকেন্ড ইয়ারের জন্য তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটা দরকার, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা প্রিয় শিক্ষার্থীগণ। আর ফেসবুকে দেখে দেখলে অবশ্যই তোমরা ফেসবুক পেজটাকে ফলো করে রাখবা। দেখো এগুলো হচ্ছে আমাদের ক বিভাগের জন্য। এখানে পাশে দেওয়া আছে অধ্যায়, অধ্যায়ের নাম দেওয়া আছে ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় এবং সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায়, অধ্যায়ের নাম দেওয়া আছে। এগুলো তোমরা এগুলো অধ্যায় ভিত্তিক ভাবে পড়তে পারবা প্রিয় শিক্ষার্থীগণ। এই এখানে আমাদের পঁচিশটা দেওয়া আছে আর এখানে দেওয়া আছে পাঁচটা, এই হচ্ছে আমাদের তিরিশটা হচ্ছে আমাদের ক বিভাগের জন্য। তোমরা এগুলো অবশ্যই গুরুত্বভাবে নিয়ে পড়বা প্রিয় শিক্ষার্থীগণ। তারপর আমাদের খ বিভাগের জন্য দেখো, খ বিভাগের জন্য আমাদের কোশ্চেন গুলো দেখো, তোমরা এগুলো অধ্যায় ভিত্তিক সবচেয়ে বেশি আমাদের কম যে অধ্যায়টা থেকে আসে প্রথম অধ্যায় থেকে তোমরা একটু ভালোভাবে রিভাইজ দিবে। যেমন দেখো এখানে চারটাকে সবচেয়ে গুরুত্ব বলে মনে করা হয়েছে, পাঁচটা, তোমরা এই পাঁচটা অবশ্যই একশো পার্সেন্ট ভাবে গুরুত্ব মনে করে তোমরা পড়বো প্রিয় শিক্ষার্থীগণ। এগুলো তোমরা ভিডিওটা সেভ করে রাখবা, ভিডিওটা সম্পূর্ণ দেখতে চেষ্টা করবা। তোমরা দেখার পরে তোমরা এগুলো একটা সেভ করে রাখবা, যাতে পরবর্তী তোমার যখন প্রয়োজন হয় তোমরা তখনই এটা দেখি বইয়ের সাথে দাগিয়ে নিতে পারো। প্রিয় শিক্ষার্থীগণ, আমাদের এখানে পঁয়ত্রিশটা খ বিভাগ এবং ঘ বিভাগের জন্য এখানে পঁয়ত্রিশটা তো আছে, অবশ্যই তোমরা পঁয়ত্রিশটা ভালোভাবে আয়ত্ত করবা প্রিয় শিক্ষার্থীগণ। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুকে দেখে থাকলে ভিডিও ফেসবুক পেজটাকে ফলো করে রাখবা পরবর্তী ভিডিও দেখার জন্য। আর অবশ্যই তোমার বন্ধুকে শেয়ার করে জানাবা, যাতে তোমার বন্ধুরা এই ভিডিওটা দেখতে পারে, তাদের একটু যেন উপকার হয়। তোমরা অবশ্যই এগুলো ভালোভাবে আয়ত্ত করবা, এগুলো আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। বিগত বোর্ড সাল অ্যানালাইসিস করে আমি এই সাজেশনটা তৈরি করছি। আমার এই চ্যানেলে সকল ধরনের সাজেশনমূলক ভিডিও দেওয়া হয়। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবা।